কখনো কখনো আল্লাহ তাআলা আমাদের ভোগান্তিতে ফেলেন শুধু এজন্য যে আমরা যেন তাকে স্মরণ করি, কারণ আমরা সুখে থাকলে আল্লাহর নাম ভুলেই যাই, তাকে স্মরণ করার কথা চিন্তাও করি না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন পরে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। আসলে শরীর অসুস্থতার কারণে কোনোভাবেই হচ্ছে শরীরের সাথে পেরে উঠছি না, যার জন্য হচ্ছে ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকে অনেক দিন পরেই হচ্ছে শুরু করলাম ভিডিওটা। তো আসলে ভিডিও করাও হয় না, আর হচ্ছে এডিট করাও হয় না, কিছুই হয় না, শরীরটা এতটাই খারাপ যার জন্য। তো এখানে সকালের নাস্তা বানিয়ে খেয়েছি এবং তরমুজটা মাশাআল্লাহ অনেক লাল ছিল, আর তরমুজই একটু ভালো লাগছে, তো তরমুজই কিন্তু খাচ্ছি বেশিরভাগ সময়। আর আজকে একটা হচ্ছে ইউনিক রেসিপি রান্না করব, সেটা ইউনিক হচ্ছে আমার কাছে এই জন্য, কারণ সচরাচর কিন্তু আমরা সবসময় খাই না, যার জন্য ইউনিক বললাম। তো এখানে হচ্ছে আমি আজকে মেটে আলু দিয়ে হচ্ছে কই মাছ দিয়ে রান্না করব। তো আপনারা কে কে খান মেটে আলু সেটা অবশ্যই জানাবেন, কারণ মাটির নিচের এই আলুটা কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগে। তো আমার কাছে কিন্তু হচ্ছে এই মেটে আলুটা সত্যিই অনেক মজা লাগে। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে মেটে আলু নিয়ে আসো, আমি হয়তো বা সেটা রান্না করে খেতে পারবো। তো এখানে হচ্ছে মাটির আলুগুলো আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে গরম পানিতে এটাকে ভাপিয়ে হচ্ছে পানিটাকে ফেলে দিয়েছি, মানে আধা সিদ্ধ পর্যায়ে আমি এটাকে হচ্ছে করে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, তেলের ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তার ভেতরে আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে বাটা সব কিছু দিয়ে একটু হচ্ছে কষিয়ে নিয়েছি। তারপর এর ভেতরে দিয়ে দিব লবণ, হলুদ এবং ঝালের গুঁড়ো। তো এগুলো প্রয়োজন অনুযায়ী দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দরভাবে এটাকে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে সুন্দরভাবে ভেজে নিব। একটু পানিও দিব, দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব, কারণ মশলা কষানোর উপরেই কিন্তু স্বাদটা তারতম্যটা হচ্ছে নির্ভর করে, কারণ মশলা যত কষাবেন তরকারিতে স্বাদ ততই বাড়ে। আসলে এতদিন পরে ভিডিও দিচ্ছি, আপনারা হয়তো বা আমাকে ভুলেই গেছেন, অনেকে মনেই করেন না, আবার অনেকে দেখি আমার ভিডিও নিচে এসে বলেন যে জেনিন কোথায় হারিয়ে গেলা, অনেক দিন ভিডিও দাও না। খুব ভালো লাগে এই সমস্ত যে আপনারা হচ্ছে সবাই এখনও ভোলেননি, কেউ কেউ মনে রেখেছেন, কারণ আমার ভিডিওর নিচে এরকম অসংখ্য কমেন্ট আমি পেয়েছি যে তোমার কি হয়েছে, তুমি কি সুস্থ আছো, তুমি এখন আর ভিডিও আপলোড করো না কেন। আপনারা আমার পুরনো ভিডিওগুলোও দেখেন, এটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো আপনাদের এই ভালোবাসার জন্যই হচ্ছে মনে সাহস জুগিয়ে শরীরে শক্তি সঞ্চার করে আসলে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রত্যেক দিনই ভাবি যে আজকে হচ্ছে ভিডিও আপলোড করব, আপনাদের মাঝে কমিউনিকেশনটা আবারও বাড়াবো, কিন্তু হয়ে ওঠে না। আসলে কি বলবো, মানে এতটাই খারাপ লাগে, খুবই ভালো, মানে খুবই বিশ্রী অবস্থা, মানে কি বলবো, কোনো কিছুই ভালো লাগে না। তো এই জন্য আসলে ভিডিও শেয়ার করা হয় না। তো তার মানে এই না যে আপনাদেরকে আমি ভুলে গেছি বা আপনারাও আমাকে ভুলে গেছেন, এরকম কোনো কিছুই না। আপনারা যে আমাকে মনে রেখেছেন, ভালোবেসেছেন, এটা আমার জন্য অনেক।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি মশলা কষিয়ে তার ভেতরে একটু পানি দিয়ে কই মাছগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে সুন্দরভাবে আমি কই মাছগুলোকে কিন্তু উঠিয়ে নিয়েছি। আর এই কই মাছটা যেহেতু আমি কাঁচা রান্না করতেছি, সেহেতু অবশ্যই আপনারা এটা মশলার সাথে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে এবং পর্যাপ্ত পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেবেন। কারণ হচ্ছে না হলে কিন্তু এই মশলা মাছের ভেতরে কোনোভাবেই যাবে না এবং লবণ হলুদ মশলাপাতি সুন্দরভাবে যদি মাছের ভেতরে না ঢোকে তাহলে কিন্তু খাবারের স্বাদটা কোনোভাবেই আসে না। তো আমি মাছগুলো এখানে উঠিয়ে নিয়েছি, সেই ঝোলের পানিতেই কিন্তু আমি এখানে হচ্ছে মেটে আলুগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে এটাকে আবারও হচ্ছে কষিয়ে নিব একদম তেল ছাড়া পর্যন্ত। এই যে দেখেন মেটে আলুগুলোকে আমি কিন্তু সুন্দরভাবে এখানে কষিয়ে নিচ্ছি। আর এই মেটে আলুটা এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন মাশাআল্লাহ অনেক মজা হয়। অনেকেই কিন্তু আপনারা গোশ দিয়েও খান। আমি আসলে হচ্ছে মেটে আলু দিয়ে গোশ দিয়ে আমার কাছে অতটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে এই যে কই মাছ, তারপর শোল মাছ, এগুলো দিয়ে কিন্তু মেটে আলু রান্না করলে খুবই মজা লাগে। আপনারা ওইভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আর এই যে দেখুন আমি কিন্তু মেটে আলুটাকে আরেকটু পানি দিয়ে একদম হচ্ছে টানিয়ে নিয়েছি। এবার এর ভেতরে একটু ঝোলে পানি দিয়ে দিলাম। এটাই কিন্তু আমার হচ্ছে ঝোলের পানি। তো এই ঝোলের পানিটা হচ্ছে আমি দিয়ে ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে এটাকে কুক করব। আর এখানে হচ্ছে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে কুক করে এটা যতক্ষণ পর্যন্ত বলক আসবে তারপরে আমি এর ভেতরে কই মাছগুলো দিয়ে দিব। দিয়ে আমি সুন্দরভাবে এটাকে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে দিব একটু ঝোল টেনে আসা পর্যন্ত। তো এভাবে মেটে আলু রান্না করলে মাশাআল্লাহ অনেক মজা হয়, খেতেও যেমন মজা হয় তেমনি কিন্তু দেখতেও অনেক লোভনীয় হয়। আপনারা বাসায় ট্রাই করবেন। আর মাছটা ঝোলের সাথে সুন্দরভাবে কষানোর একটা পর্যায়ে আমি এর ভেতরে দিয়ে দেব একটু ধনে বাটা ও জিরে বাটা। এটা দিলে কিন্তু তরকারিতে চমৎকার একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও আশা করছি অনেক ভালো লাগবে। আর যা বলছিলাম যে আপনারা এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন একটা লাইক দেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা হচ্ছে ভিউ আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট, আমাকে হচ্ছে নতুন ভিডিও করতে আগ্রহী করে। আর এখন যেহেতু শরীরটা অসুস্থ, তখন শরীরের সাথেও কিন্তু সাপোর্ট দেয় না, মানে শরীরের সাথে মন শরীর সব মিলিয়ে কিন্তু সাপোর্টটা সেইভাবে পাই না। তারপরেও যখন আপনাদের ভালোবাসা পাই তখন কিন্তু আবারও ঘুরে দাঁড়ানোর ইচ্ছা হয়। এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হচ্ছে মেটে আলু দিয়ে কই মাছের রান্নাটা একদম পারফেক্টভাবে রেডি। তো আমি একটা হচ্ছে বাটিতে এখানে তুলে নিয়েছি সার্ভিং বলে, দেখেন। আর দেখতে দেখেন কতটা লোভনীয় লাগছে, যতটা লোভনীয় দেখতে মাশাআল্লাহ খেতেও কিন্তু ততটাই লোভনীয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, আশা রাখছি আপনাদের কাছে অনেক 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 বেশি মজা লাগবে।
আর এভাবে মেটে আলু রান্না করলে কি যে দারুণ হয়, যেমন ফ্লেভারে ঘরটা চারিদিক মোমো করে, তেমনি কিন্তু খেতেও অনেক মজা লাগে। গরম ভাতে কিন্তু এরকম একটা কিছু থাকলেই এনাফ, আর কিছুর কিন্তু দরকারই হয় না অন্য অন্য হচ্ছে তরকারি পাতির। আর এখানে আমার শরীরটা যেহেতু খারাপ, সেহেতু আমি হচ্ছে খুব বেশি কিছু আজকেরা হচ্ছে করিও নাই। এই যে মেটে আলু দিয়ে কই মাছ রান্না করেছি, আর আমার যা এখানে হচ্ছে কি একটা মাছ দিয়ে উস্তে রান্না করেছিল সেটা আমাকে দিয়ে গেছে। আর সাথে এখানে আমি বাচ্চাদের জন্য হচ্ছে ডিম ভাজি করেছি, আলু ভর্তা করেছি, ডাল রান্না করেছি, মানে টুকটাক আমি যতটুকু পেরেছি ততটুকু করেছি। এখানে আম ডাল রান্না করেছি, আলু ভর্তা, আর এখানে কিন্তু খাওয়াটা কিছুটা হয়েও গেছে না, তো সেই পর্যায়ে হচ্ছে দেখাচ্ছি। তো এই ছিল সাধারণ হচ্ছে মেনুতে। আসলে শরীর ভালো না থাকলে এত কিছু করতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, কোনো কিছুই না। আর যখন নিজের শরীর ভালো লাগে না, নিজের খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু কোনো কিছু করতেও ইচ্ছা করে না। আর আপনারা সবসময়ের জন্য আমার জন্য অনেক বেশি দোয়া করেন, অনেক বেশি ভালোবাসা দেন। আর আপনাদের এই দোয়া ভালোবাসায় আমি হচ্ছে সারা জীবন আপনাদের পাশে থাকতে চাই। তো সব সময়ের জন্য এভাবেই কিন্তু দোয়া করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, এই রিকোয়েস্টটা আপনাদের কাছে। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আসলে কিছু খেতে ইচ্ছা করছিল না, তো আপনাদের ভাইয়াকে বললাম চলো একটু নিউ মার্কেটে যেয়ে পিৎজা খাই, কারণ নিউ মার্কেটের পিৎজাটা আমার কাছে অনেক মজা লাগে ফ্যানফেয়ারের। কিন্তু সে হচ্ছে আমার শরীর অসুস্থ বলতেছে না এই অবস্থায় যেতে হবে না, থাক তোমার যাওয়ার দরকার নেই, আমি কিনি। সে যে কোন ফাঁকে যে কিনে নিয়ে আসছে, কিন্তু সে নিউ মার্কেট থেকে নিয়ে আসেনি, এখানে হচ্ছে আরেকটা জায়গা থেকে নিয়ে আসছে। আমার কাছে কিন্তু পিৎজাটা একদমই ভালো লাগেনি, মানে কি বলবো, কি যে বাজে পিৎজা খেলাম। আমি 2 দিন বাজে পিৎজা খেয়েছি, এর মধ্যে আগে একদিন খেয়েছি আর এই একদিন, এই দুইটা পিৎজা আমার কাছে যে এত বাজে লাগেছে যা বলার মতো না। আর এই যে আপনাদের ভাইয়ার হাতে আবারও আমার আব্বু হচ্ছে তরমুজ পাঠিয়ে দিয়েছে, কারণ আমি একটু তরমুজ বেশি পছন্দ করে খাচ্ছি বলে আমার আব্বু কিন্তু প্রায়ই সপ্তাহে এক দুইবার তরমুজ কিন্তু পাঠিয়ে দেয়। আর তরমুজটা কিন্তু মাশাআল্লাহ ভালোই লাল ছিল, জানি না ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। আর এটা কিন্তু অনেক রাত্রে পাঠিয়েছে, আপনাদের ভাই কিন্তু রাত্রে নিয়ে আসছে, কারণ আমার আব্বু যাওয়ার পথে রাস্তা থেকে হচ্ছে তার জামাইকে ডেকে এই তরমুজটা দিয়ে গিয়েছে, বলেছে এটা নিয়ে যাও বাসায়। তো আমি আসলে হচ্ছে কেটেছি, তো তরমুজটা যদি আমি বাসায় রাখতাম 1-2 দিন তাহলে আরও মাশাআল্লাহ অনেক লাল হতো, অনেক মজা হতো। সাথে বেদানাও পাঠিয়েছে, তো বেদানা কেটে নিলাম আর তরমুজটা কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো বাবা মা এরকমই থাকে, বাবা মা যতদিনই থাকে তারা কিন্তু তাদের ভালোবাসা দোয়া দিয়ে সবসময় পাশে থাকে। কারণ হচ্ছে সন্তান যখন খায় না বা খেতে পারে না তখন সবথেকে বেশি চিন্তায় পড়ে যায় কিন্তু বাবা মা। তো সেরকম যেরকম আমার সন্তান কোনো কিছু না খেলে বা কোনো কিছু হচ্ছে একটু একদিন যদি তার খাওয়ার কমতি হয়ে যায় আমি কিন্তু চিন্তায় পড়ে যাই, ঠিক তেমনি কিন্তু সবার বাবা মাই তেমন, যেমনি আমার বাবা মা। আর আপনাদের ভাইয়া আমার হচ্ছে মুখের রুচি ফেরাতে দেখেন, আসার পথে চানাচুর মাখাওয়ালার কাছে বেশি বেশি করে হচ্ছে ঝাল দিয়ে এখানে চানাচুর মাখিয়ে নিয়ে এসেছে। কিন্তু কি বলবো, চানাচুর মাখাটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল।
এমনি নর্মাল টাইমে হয়তো চানাচুর মাখাটা খেয়ে অনেক বেশি এনজয় করতে পারতাম, কিন্তু এই সময় চানাচুর মাখাটা খেয়ে আসলে এনজয় কী করব। ওই সময় খেয়েছি, ভালো লেগেছে, কিন্তু পরবর্তীতে বমি করে একদম শেষ, কি যে নাজেহাল অবস্থা। তো আপনারা সব সময়ের জন্য এইভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, দোয়া ভালোবাসা দিয়ে সব সময়ের জন্য মনে রাখবেন। আপনাদের এত এত ভালোবাসার জন্যই কিন্তু নতুন নতুন করে হচ্ছে আবারও চলে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।